বাংলাদেশে শিগগিরই গণতান্ত্রিক পরিবেশ এবং শান্তি প্রতিষ্ঠার আশাবাদ যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশিদের। নতুন অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছেন তারা। সরকার প্রধান হিসেবে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নেয় উচ্ছ্বসিত মার্কিন প্রবাসীরা। যুক্তরাষ্ট্র থেকে আমাদের সহকর্মী ইকবাল ফেরদৌসের পাঠানো তথ্য ও ছবি নিয়ে বিস্তারিত।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নেয়ার পর উচ্ছ্বাসে মেতে ওঠেন যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশিরা। আয়োজন করা হয় বিজয় মিছিলের।
ছাত্ররা যে বীরত্ব দেখিয়েছে পৃথিবীর ইতিহাসে তা বিরল থাকবে।
যমুনা যেমন ছাত্রদের পাশে ছিল, আমরা চাই সবসময় যেন এভাবে আমরা পাশে পাই এবং আমরা সবসময় যমুনা টিভিকে সাপোর্ট করে যাব।
ঐতিহাসিক এই মুহূর্তে অংশ নেন মিশিগানে অবস্থানরত শিক্ষার্থী সহ সকল পেশার প্রবাসী বাংলাদেশিরা। আনন্দ ভাগাভাগি করে নিতে বিতরণ করেন মিষ্টি, আতশবাজি ছুড়ে মেতে ওঠেন উল্লাসে।
মিছিলের দ্বারা আমরা কি পরিমাণ আনন্দিত, আজ এই মিছিলের দ্বারা প্রমাণিত। হাজার হাজার মিশিগানবাসী আজ প্রমাণ করে দিয়েছে।
মিশিগানবাসীর পক্ষ থেকে বাংলাদেশের আপামর জনতাকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যমুনা টেলিভিশনকে দীর্ঘদিন যাবৎ সত্য নিউজ প্রকাশ করার জন্য।
বাংলাদেশে দ্রুতই যেন গণতন্ত্র এবং শান্তি প্রতিষ্ঠিত হয়, এমনটাই প্রত্যাশা প্রবাসীদের। তাজরিয়ান সোবহান, Jamuna news.